দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন আজকের দিনের মুখ্য চারটি ঘটনা আমরা দেখে নিই। প্রথম উল্লেখযোগ্য ঘটনাটি হল আঠেরোশো একাশি সালে কলকাতায় ভারতের প্রথম হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। এটি ভারতীয় চিকিৎসা শাস্ত্রের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কলেজটি হোমিওপ্যাথি চিকিৎসায় শিক্ষার্থীদের প্রশিক্ষণ প্রদান করে ও এশিয়ার মধ্যে অন্যতম শীর্ষ হোমিওপ্যাথিক শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত হয়। এই কলেজটি আজকের দিনে প্রতিষ্ঠা পেয়েছিল এবং এটি কলকাতা তথা সমগ্র ভারতবর্ষের গর্ব। দ্বিতীয় উল্লেখযোগ্য ঘটনাটি হল আমাদের দেশের স্বনামধন্য রাজনীতিবিদ ও প্রাক্তন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ উনিশশো বাহান্ন সালের চোদ্দই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। প্রথম নারী আইনজীবী হিসাবে তিনি দিল্লি হাইকোর্টে খুবই সুনাম অর্জন করেছিলেন। তার নেতৃত্বে ভারত আন্তর্জাতিক মঞ্চে শক্তিশালী ভূমিকা গ্রহণ করেছিল এবং অসংখ্য মানবিক কাজের জন্য তিনি প্রশংসিত হন। এছাড়াও তিনি যখন দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন, দিল্লির উন্নয়নে তিনি এক উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। তৃতীয় উল্লেখযোগ্য ঘটনাটি আমাদের ভারতবর্ষের পক্ষে খুবই দুঃখের। দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি আজকের দিনে পুলওয়ামা জেলায় জৈশে মোহাম্মদ ভারতীয় জওয়ানদের ওপর এক বিস্ফোরক হামলা ঘটায়। এর ফলে চল্লিশ জন জওয়ান নিহত হয়। এই চল্লিশ জন জওয়ান শহীদের মৃত্যুবরণ করার ফলে সমগ্র ভারতবাসী শোকস্তব্ধ হয়ে যায় এবং জৈশে মোহাম্মদ তথা পাকিস্তানের থেকে বদলা নেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়। আজকের দিনের যে চতুর্থ উল্লেখযোগ্য ঘটনাটি হলো, সেটা মোটামুটি আমরা সবাই জানি। আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। এই দিনটিকে সমগ্র বিশ্বে ভালোবাসা ও সম্পর্ক উদযাপনের দিন হিসাবে প্রেমিক প্রেমিকা, বন্ধুবান্ধব, পরিবারের সদস্যরা পালন করে থাকে। চলুন আজকের দিনে আমরা এই ভালোবাসার পথে চলার অঙ্গীকার করি এবং হিংসাকে যতটা সম্ভব আমাদের থেকে দূরে সরিয়ে রাখি। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতেও ভুলবেন না।